যে 1700 টাকা দিয়ে এগুলা মাল নিয়ে ব্যবসা শুরু। কত কত টাকা দিয়ে?
1700, 1700 টাকা।
1700 টাকা জীবন জীবিকা করতে পারে, 1700 টাকা নিজেকে পরিবর্তন আনতে পারে, 1700 টাকা দিয়ে নিজের ব্যথার মূল্যটাও যাচাই করতে পারে কি এই ব্র্যান্ডটা কত দিয়ে বিক্রি, কে কিনে নিয়ে যাবে।
জি
কোয়ালিটি দেখতেছো ভাই?
জি ভাই,
এই যে দেখো ব্যাক পার্টটা অল ওভার কাজ করা ইনশাল্লাহ।
ব্যাগেও কাজ দিয়ে দেবেন,
মানে ভালো, মাল যতক্ষণ মাল শেষ ইনশাল্লাহ।
দামে কম, অফার ততক্ষণ, অফার শেষ।
আর একটা জিনিস দেখাবো, কারচুপি।
কারচুপি
কারচুপি এটা দেখো, বাজার চ্যালেঞ্জিং প্রাইস। এই পণ্যটার বিষয় বলে দিই, বাইরে থেকে মিনিমাম 800 থেকে 1200 টাকা ডিসকাউন্ট না, কমে দিচ্ছি।
ডিসকাউন্ট কম, 800 থেকে 1200 টাকা।
পুরো অল বাংলাদেশে আলী ভাই ব্রাঞ্চ থেকে এনে দেখালে হবে না ভাই। আলী ভাই অনেকগুলো ব্রাঞ্চ আছে, আপনি ওই ব্রাঞ্চ থেকে আনলে হবে না। আপনি এই মালটা নিয়ে গিয়েছেন বাংলাদেশের নামকরা মার্কেটে গিয়ে যাচাই করবেন, যেগুলা মার্কেট পাইকার করে, ওই মার্কেটে যা দাম বলে আলী ভাইকে পিছিয়ে 800 টাকা কম দিলে দিয়ে দিবে, তাও সেই ভাই ঠকা খাবে।
জি ভাই, কেন ভাই?
কেন জানো? মানে আমার রেটটা না একবারে কল্পনার বাইরে। পাইকাররা ভাবতে পারে না কি আলী ভাই এত কমে কেমনি দেয়। আমার দেওয়া কারণটা হচ্ছে আমরা নিজেই ভারতে মিল প্রসেস করে থাকি।
ভারতে?
জি, এই মালগুলো আমরা চেঞ্জ করি না। এই মালেরটা অনেক বড় কাহিনী আছে ভাই। এই মালটা নাম করা মার্কেটে না আমার থেকে অনেক দামে বেচতেছে, তাও পাইকারে, আর আমার রেটটা অনেক কম।
জি, পাইকারি।
তো এই মালটা নিয়ে গিয়েছে, একটু সুন্দর করে দেখাও।
মাশাআল্লাহ ভাই, এটা তো পুরোটা একবারে হাতের কাজ করা ভাই, হ্যান্ডিক্রাফট।
এইটা একবারে নিখুঁত কারচুপি কাজ করা। এই মালটা আমার কাছ থেকে নিয়ে গিয়েছে, বাজারে দেখছে গিয়ে কি আলী ভাই থেকে 500 টাকা বেশি পাওয়া যাচ্ছে।
জি,
সেই ভাই তারপরে যদি অসন্তুষ্ট হয় তাহলে আমি বলবো ওইখান থেকে নেন ওই মাল, ওই মেমুটা, আমার মাল আমার মেমুটা নিয়ে আসবেন, আপনাকে তারপরে 500 টাকা বেশিতে আনার পরে নিজের জিনিস রেখে আপনাকে টাকা রিটার্ন দেবে।
ব্যাগ দিয়ে দেবেন, গাড়ি ভাড়া সহ, এসি গাড়ি ভাড়া সহ,
একবারে নন এসি না রে ভাই, এসি গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
এসি গাড়ির টাকা ভাড়া রিটার্ন করে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ রে ভাই, দেখো না, হ্যাঁ কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখতেছো ভাই, কেমন লাগে একটু দেখাও।
মাশাআল্লাহ রে ভাই, অনেক খুব সুন্দর মাশাআল্লাহ ভাই, কালার কম্বিনেশনটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, তো এইরকম জিনিসগুলো নিয়ে ব্যবসা শুরু করেন, আপনার দোকানে গ্রাহক ইনশাল্লাহ আপনার সার্ভিসে। এটা কালার গুলো দেখো, একটা ওই লেমন, এটা হচ্ছে একটা, এটা মিষ্টি, আর এটা ইনশাল্লাহ এরকম শত শত মাল হচ্ছে।
জি, বিস্কিট। জি,
এটা না হাতের কাজ করা বলে, কিন্তু এটা আমার মেশিনের কাজ করা।
মেশিনে কাজ করা।
হ্যাঁ, অনেকে হাতের কাজ করে বলেছে চালায় দেয়।
জি,
হ্যাঁ, এখান থেকে একটা কোন কালারটা খুলবো একটু বলো, তুমি বলো, তোমার পছন্দ ভালো ভাই।
এটা খোলেন, এটা খোলেন, কালার মিলে জিলাই খোলেন কি লেগে এইটা এইটা এইটা।
কোনটা কোনটা বলো? মিষ্টি ধরো ইনশাল্লাহ।
জি জি জি, এর আগে দুটাই লেমন কালার খোলা হয়েছে।
দেখো এটা প্রত্যেকটা কালার ভালো, দেখো এটা অল ওভার কাজ করা, বাইরে পাবে না, ওয়ান সাইড কাজ।
ওরে ভাই, তাহলে তো ফ্রি সাইজ ভাই।
কোয়ালিটি দেখো,
মাশাআল্লাহ ভাই।
কোয়ালিটি দেখতেছো ভাই?
জি ভাই,
এই যে দেখো ব্যাক পার্টটা অল ওভার কাজ করা ইনশাল্লাহ।
ব্যাগেও কাজ দিয়ে দেবেন,
আর বাইরে থেকে দামও কম, মাল যতক্ষণ মাল শেষ, মাল যতক্ষণ ইনশাল্লাহ।
দামেও কম পেয়ে যাবেন। অফার ততক্ষণ, অফার শেষ, অফার ততক্ষণ।
দেখো
ভাই এই ডিজাইনের নাম কি ভাই?
এটা হচ্ছে আপডেট বারিশ।
আপডেট বারিশ
আপডেট বারিশ, হ্যাঁ ইনশাল্লাহ।
নাকি? জি, অনেকে অনেকে ডিজাইন করা মনে রাখবেন।
এটা কালার দেখিয়েছি, এইভাবে পেটি নিতে হবে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখো আবার একটা দেখাচ্ছি, এইটা না মাহিন, এইগুলা মালের যারা ব্যবসা করতেছে ইনশাল্লাহ তারা 5-6 মাসের ভিতরে, অনেক তরুণরা এখন দোকান দিয়ে দিয়েছে, পেজে ব্যবসা করতে করতে দোকান দিচ্ছে ইনশাল্লাহ।
বুটিক। জি ভাইয়া, দোকান
এগুলা মালে ফল ভালো, 12 মাস চলে তো, আর এগুলা মাল প্রফিট করা যায়।
ফল ভালো হয়। জি
আমি বলি কম লাভ করো, তারপরে অনেক সন্তান বয়সে সন্তানরা শুনে না কথা, বেশি লাভ করে।
জি জি
আমি বলি লাভগুলো ভাই ন্যায্য করো, তোমার একটা দোকান হয়েছে দুইটা হয়ে যাবে, আরো যদি লাভ কম করো দুইটা দোকান হয়েছে চারটা হয়ে যাবে, মানে ব্যবসা গ্রোথ হলেই ব্যবসা বাড়ে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি ভাইয়া,
দেখো কোয়ালিটি, এই মালটা, এই মালের কোয়ালিটি অনলি 650 টাকা থেকে শুরু হয়।
মাশাআল্লাহ।
কত দিয়ে?
650 টাকা থেকে,
এটা দাম বলছি না, কত দিয়ে শুরু হয় আলী ভাই?
650 টাকা থেকে শুরু হয়,
এখানে দাম শুরু হয় কত টাকা দিয়ে, আর শেষ হচ্ছে কত মিলের মালে?
650 টাকা থেকে।
1390,
1300 টাকা, 1390 টাকা পর্যন্ত এরকম অল ওভার কাজ করা মালগুলো পাবেন। একটু দেখো তো কেমন লাগতেছে, আমি জানি না তোমার ক্যামেরাতে কেমন লাগতেছে মাহি।
ওরে ভাই, খুব সুন্দর লাগতেছে ভাই, খুব সুন্দর।
হ্যাঁ দেখো তো ইনশাল্লাহ।
কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
এটা কালার দেখো, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে রয়্যাল ব্লু, হ্যাঁ এটা হচ্ছে মেহরুন, আর এটা হচ্ছে পিকক ব্লু।
জি, রয়্যাল ব্লু, জি, মেরুন, পার্পেল,
পিকক কি বলে, জাম না কি বলে, আমার নাম তো মুখস্থ নাই, এত কোয়ালিটি কি কি করবো রে ভাই।
জাম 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 জাম। জি,
এই মালে অফার, ভিডিও চেন না ইনশাল্লাহ, অফার অফার অফার। এই মালে পিছে কত কম, কত কম
500 কম,
500 কম
ভাই, আর কি লাগে কিছু? এক পিসে যদি কোনো ভাই কোনো বোন কিনতে 500 টাকা দিতে, আর খুচরাও যদি বিক্রি করে 400 টাকা লাভ করে, আর 100 টাকা সেই বোনকে খাওয়ায়, ওই বোন আরো 4টা বান্ধবী নিয়ে আসবে।
না ভাই, অবশ্যই আরো 4-5 জন নিয়ে আসবে।
কি করবে ওই বোন? আর ব্যবসাটা কি হয়ে যাবে? শূন্য। কেননা যেখানে কম প্রফিট হয় সেখানে রহমত থাকে, যেখানে একজনকে ঠকানো ব্রেন রাখে না সেখানে রহমত থাকে, যেখানে কি নিজে কিছু করতে চায় আরেকজনের সুযোগ দিতে চায়, রিজিক কল্পনার বাইরে থেকে আসে। এই যে কোয়ালিটিটা, এটা আমি খুলবো না, এভাবে দেখায় দিচ্ছি। মালের মডেল নাম্বারটা দেখায় দাও। পিছে কত এখন অফার?
500,
500। এই মডেল নাম্বারটা নিয়ে অল বাংলাদেশ যাচাই করেন, আমার ব্রাঞ্চ ছাড়া বাইরে যা দাম পাবেন 500 টাকা কম দিয়ে নিয়ে যাবেন। কত কম?
500 টাকা, 500 টাকা।
এই যে কালারগুলা দেখে নাও,
জি ভাইয়া, জি ভাইয়া,
এই যে কালারগুলা দেখে নাও, ঠিক আছে। এই যে মাল শেষ, মাল শেষ, আর মাল যতক্ষণ এইটা হচ্ছে বারিশ, হ্যাঁ এটা আরেকটা বারিশ, একটা দুইটা তিনটা চারটা, এটা কালার এইভাবে নিতে হবে।
অফার শেষ, অফার শেষ, দেখুন এটাও বারিশ। জি জি
এইগুলা বাজার চ্যালেঞ্জিং প্রাইস। আর আমার মালের ওজন অনেক,
জি
আমার মালের ওজন অনেক, কোয়ালিটি ভালো। হ্যাঁ দেখতেছো কোয়ালিটি ভাই?
জি ভাইয়া, জি ভাই, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, আপডেট কোয়ালিটি।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখো এটা দেখো, এটা অনেক সুন্দর জিনিস।
এটা কি অফার আছে ভাই এটাই?
এখান থেকে আমি দুইটা মাল খুলে দেখাচ্ছি তোমাকে, একটা ব্ল্যাক আর একটা লেমন।
জি,
হ্যাঁ লেমন, এটা ওড়নাটা না অনেক বেস্ট।
এটা কি আজকে অফার আছে ভাই? জি
এই ওড়নাটা আগে দেখাবো,
জি, দেখান ওনাটা, দেখান ওনা বেস্ট হলো আগে ওনাটা দেখান।
ওড়নাটা অনেক। আর এই কাপড়টা অল একটু বাংলাদেশে আমার কাছে ওড়নার কাপড়টা, যদি কোনো ভাই চ্যালেঞ্জ করতে চায় এই কাপড়টা মিলাই নেবে। যদি এই কাপড়টা বাংলাদেশে কোথাও থেকে আনতে পারে এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ছাড়া, আমি ওই বোনকে এক পিস মাল ব্যবহারের জন্য গিফটে দেব।
জি জি, ব্যবহারের জন্য গিফট করে দেবেন।
এই দেখো জিনিসটা দেখাও তো ভাই, এই সামনে এসে দেখাও তো রেয়াজ।
ওরে ভাই কাপড়টা এটা নাই ভাই।
দেখছো এই ওড়নাটা আর এই বডিটাও, এই কাপড় আলী ভাই ছাড়া কোথাও নেই।
জি ভাইয়া, বডিটাও।
কেন আলী ভাই এখানে প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টা মিলের মাল, ফ্যাক্টরি মাল এগুলো নামতে থাকে। ইন্ডিয়ান কালেকশন কোয়ালিটি দেখো তো কেমন লাগতেছে ক্যামেরা, তুমি কিন্তু মাঝে মাঝে ধরতে পারো না রে ভাই, একটু সুন্দর করে দেখাও তোমার ভিউয়ার্সদেরকে, ঠিক আছে?
জি মাশাআল্লাহ ভাই। জি জি ভাই,
এই যে এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ ইনশাল্লাহ এটা রাখেন।
জি
আর একটা খুলে দেখাচ্ছি, এটা কালারটা দেখো, হ্যাঁ এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার।
জি,
আপনারা হাতে একটা কালার ধরেন তো, কালারগুলো দুইজন ধরে ধরে দেখান। হ্যাঁ আমি খুচরা বিক্রি করি না,
শুধুমাত্র পাইকারি।
মাল যতক্ষণ, মাল যতক্ষণ, মাল যতক্ষণ, মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার শেষ।
আলী ভাই ফেমাসের ঠিকানা আপনারা বলতে পারবেন? একজন,
বাড়ি নং ১, লাইন নং ১, রোড নং ১১, সেকশন ১১, মিরপুর, ঢাকা ১২১৬।
মীর
এটা কার ঠিকানা?
আলিভাইয়ের ঠিকানা।
আর আলী ভাই শাখার নাম?
Famous silk industry.
এই ফেমাস সিল্ক আপনাদের মাঝে 60 বছর ধরে সার্ভিস দিয়ে আসতেছি। আমরা কথা অনেক সময় অনেক বিভিন্ন কথা বলে থাকি, কথা বলার সময় কোন কথাটা কোন ভাইকে আঘাত লাগে জানি না, কিন্তু ওই ভাই, ওই বোন, ওই বান্দারা ভালো যারা এক অপরকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখে। আলী ভাই ছোটখাটো কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে জানতে অজান্তে ক্ষমা করলে কি হবে, হ্যাঁ আল্লাহ পাক আপনাদেরকে পছন্দ করেন।
আল্লাহ।
আলী ভাই নিজের জানা মতন কখনো কাউকে কষ্ট দেওয়ার সার্ভিস দেয় না।
জি ভাইয়া,
এই যে দেখো কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো কেমন লাগে মাহিন, একটু দেখাও তো।
ওরে ভাই, ভাই এটা বান্ডিলে কয়টা কালার? খুব সুন্দর লাগে ভাই, 6টা কালার, 6টা কালার আগুন।
মাল যতক্ষণ, এটাতে অফার আছে, কত আছে বলবো না, এটা ওনারা দোকানে এসে জেনে নেবে।
মাল যতক্ষণ
মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এই জিনিসটা তুমি একটা কোন কালারটা খুলাবো তোমারে দিয়ে, তুমি এই কালারটা খুলো, আমি মেরুন খুলি।
এই যে খোলেন। জি মেরুন
এটা দেখো, এই মালটা অনেক সুন্দর মাল ভাই, হ্যাঁ, স্বামীর কাছে দেন তো। এই যে দেখো, এটা নিচনে কাটপড় করা, আর এটা হচ্ছে সিল্কিনা বিস্কোস।
জি,
কি
সিল্কিনা ভিসকোস,
সিল্কিনার ডিসকস।
এটা দেখো, নিচনে কাটওয়ার্ক করা, হ্যাঁ, সিল্কিনা বিস্কোস।
মাশাআল্লাহ ভাই, কাপড়টা তো সব কেন ভাই এটা?
অনেক এই কাপড়টা নতুন, সিল্কিনা,
জি,
ভিসকোস
এটা সিল্কিনা বিস্কোস, এটা পিওর অল ওভার কাজ করা ব্যাক সেটে দেখো।
ব্যাক সাইডে।
হ্যাঁ, তারপরে এই যে হাতা অল ওভার কাজ করা, আর এর ওড়নাটাও অল ওভার কাজ করা, আর একবারে পিওর ওড়না, পিওর সফট, একবারে মানে যত গরম থাকুক না কেন ইনশাল্লাহ।
জি ভাই, পিরোনা থাকবে। জি
কালার গুলো দেখো তো ভাই কেমন লাগে ওড়নার সাইজটা।
ভাই, খুব অস্থির একটা লুক ভাই এটার।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো পণ্য নিয়ে ব্যবসা করলে আমি মনে করি কি ব্যবসা উন্নতি করতে পারবে ইনশাল্লাহ।
জি জি,
সালোয়ার গুলা কাজ করা, এটা কালার 1 2 3 4, দুইটা খুলছি, তাহলে কয়টা?
2 3 4 6টা কালার হলো
6টার সেট। এই 6 পিসে যদি 500 টাকা করে কম পায় 3000 ইনশাল্লাহ।
3000 টাকা ভাই। তাহলে আজকে তো লাভেই লাভ খালি।
ইনশাল্লাহ যে 1700 টাকা দিয়ে এগুলা মাল নিয়ে ব্যবসা শুরু। কত কত টাকা দিয়ে?
1700 টাকা।
1700 টাকা জীবন জীবিকা করতে পারে, 1700 টাকা নিজেকে পরিবর্তন আনতে পারে, 1700 টাকা দিয়ে নিজের ব্যথার মূল্যটাও যাচাই করতে পারে কি এই ব্র্যান্ডটা কত দিয়ে বিক্রি, কে কিনে নিয়ে যাবে।
জি
এরকম ব্র্যান্ড তৈরি করো যেরকম বড় বড় মিল ফ্যাক্টরিওয়ালা, বড় বড় দেখা যাচ্ছে কর্ম যারা করে, ব্র্যান্ড রাখে, ব্র্যান্ডকে মূল্য দেয়। আরে স্বাস্থ্য একজনের 500 কেজি হয়ে গেছে, মাংস কয় টাকা কেজি, আর মানুষের মাংস খায় কে? ইনশাল্লাহ।
জি ভাইয়া,
এই যে দেখো কোয়ালিটি,
কোয়ালিটি
কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো না।
ভাই, এটা কি অফার থাকবে আজকে?
এইটাতে ভাই অফার দেব, প্রথম যেই ব্যক্তি ভিডিও দেখে আসবে তাকে এই মালে বিল করার পর আলী ভাই নিজের পকেট থেকে 1000 টাকা ছাড় দিবে, নিজের পকেট থেকে, বিলে কম নেবে না, কেননা এটা হচ্ছে ইউনিক, আনকমন, নায়াব।
দেন। জি, 1000 টাকা। জি
ঠিক আছে?
জি ভাইয়া,
এই মালের নাম আমি যদি নুসরাত বলি, জাইনাব বলি, জোহরা বলি, যা কিছু বলি না, সব এক।
মাশাআল্লাহ।
এই কালার কম্বিনেশন ম্যাচিং, একবারে কাপড় সবকিছু নতুন।
ওরে ভাই,
আর এর সালোয়ারটা দেখলে একবারে ইনার সহ হৃদয় ছোঁয়া, একবারে হৃদয় ছোঁয়া।
হৃদয় ছোঁয়া হয়ে যাবে।
আর ওনার বিষয় তো কি বলবো, আসলে আমার সবই মাল ভালো, আমার কোনোটা মাল, এই যে দেখো ব্যান্টেকটা কাটওয়ার কাজ করে, একটু দেখাও তো, এটা ধরো তুমি, ওটা বডি ধরো, এই যে ধরো, ধরে এভাবে দেখাও, এই যে দেখো ম্যাচিং সুন্দরটা একটু সামনে নিয়ে আস্তে আস্তে করে দেখাও, ঠিক আছে না?
জি ভাই, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, পুরো ম্যাচিং হয়ে গেছে ভাই, পুরো ম্যাচিং হয়ে গেছে ভাই।
এইগুলো পণ্য নিয়ে ব্যবসা করেন ভাই, নিজেও কিছু করতে পারবেন।
জি ভাই,
আর আপনাদের বলি না কি আপনাদের উপকার করতে গিয়ে আলী ভাই উপকারিত হয়, কেমনে হয়? কে কোনো লোক যদি কারোর জন্য ক্ষতি ভাববে না, আল্লাহ পাক তার রিজিক তার কল্পনা বাইরে থেকে পাঠাবে। আপনি ভাবতে পারবেন না আপনি বাসা থেকে ভেবে আছেন দোকানে আজকে 50,000 বেচবো, আল্লাহ যদি চাই 50,000-এর জায়গা 5 লাখও বেচতে পারেন, 50,000-এর জায়গা 60,000ও বেচতে পারেন।
ইনশাআল্লাহ।
কিন্তু সত্যই একটাই, কে শিরিকের খাতায় নাম লেখাতে হবে না। যারা ভাবে নিজে গর্ব করে না, অহংকার কারো সয় না। আর অহংকার যারাই করছে না কেন, দেখা যাচ্ছে গর্তই পড়ছে।
জি ভাই, পতনের মূল।
অহংকার মানে কি, মানুষকে ক্ষতিগ্রস্ত ক্ষতি করে দেয়। আর এই যে কোয়ালিটি গুলো, এরকম কোয়ালিটি নিয়ে ব্যবসা করো ভাই। হ্যাঁ, এটা আমি একটু খুলে দেখাচ্ছি।
জি
এই মালের নামটা বলো তো রেয়াজ।
সাদাবাহার বুটিক।
সাদাবাহার বুটিক্স। এই সাদাবাহারটা অনেক ভালো। আপনি কিছু কিছু সময় আলী ভাইকে বিশ্বাস করে এই মালটা নিতে পারেন। আলী ভাই এই কথা হয়তো ভিডিওতে এটা প্রথমবার বলছে, কেননা এটা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই।
আপনার কৌশলে, আপনার ব্যবহারে ইনশাল্লাহ।
জি ভাই,
মাত্র এগুলা জিনিস অনেক ভালো কোয়ালিটি।
ভাই বুটিক্সের মাল তো 600 টাকা থেকে শুরু।
দেখো, 650 টাকা থেকে 1390 টাকা পর্যন্ত আমার মিলের মালগুলো পাওয়া যায়।
জি,
আর দেখা যাচ্ছে ইন্ডিয়ান মাল 1390 টাকা থেকে 3500 টাকা পর্যন্ত পাওয়া যায়। আর আলী ভাই এখানে যত থ্রি পিস আছে সম্পূর্ণ দেশি মালও আলী ভাই নিজস্ব প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান মালও আলী ভাই নিজস্ব প্রোডাক্ট। কথা কাজের সাথে মিলিয়ে নেবে, নিজে ঠকবে না, কাউকে ঠকাবে না। তার ব্যবসা ইনশাল্লাহ উন্নতি হবে, দুই দিন আগে দুই দিন পরে। কখনো দোয়াটা এখানকার জন্য কবুল হয়, আর কখনো
আখেরাতের জন্য।
মানে আখড়াতে আল্লাহ পাক গুড়ানে জমা রাখেন। তার মানেটা কি, মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করো, জীবন জীবিকা সহজ হয়ে যাবে। আমরা আগামীতে আপনাদের মাঝে আবারও দেখা হবে।